তো hello friends, welcome back to my channel Surjyadas official. So guys, আমাদের জগন্নাথ মন্দিরের নৌকা বিহার শুরু হয়ে গেছে জগন্নাথ দেবের। তো চলো,
তো আমরা এখন মানে জগন্নাথ মন্দিরে যাচ্ছি, আর আমরা জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। এখন যাবো মন্দিরের ভিতরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই জায়গায় দেখো দূরে গেটটা আছে, তো আমরা এখন গেট দিয়ে প্রবেশ করে গেছি। সো দেখো এটা হলো জগন্নাথ মন্দির, আর আমরা যাবো ইয়ে সীমন্তিনী কুঞ্জের দিকে, যেখানে নৌকা বিহারটা হবে। সো সেই দিকেই যাচ্ছি এখন, দেখতে থাকো। সো আমরা মানে এদিকে দেখো মানে এরা আসতে না আসতে একদম দোলনা, এরা খালি দোলনা খাওয়ার জন্যই আসে। আর আমরা এখন যাচ্ছি হলো মন্দিরের ভিতরে, আগে মন্দিরের ভিতরে দর্শন করে আসি, তারপরে
আমরা যাবো সীমন্তিনী মন্দিরের দিকে। আর আমরা দেখো জগন্নাথ মন্দিরে প্রবেশ করছি। তো তোমাদের দর্শন করাই চলো, আর আমিও দর্শন করি। তো দূর থেকে ঠিক মতন বোঝা যাচ্ছে না জানি, তো তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি চলো। তো আজকে কিন্তু ভগবানকে নীল বর্ণে সাজানো হয়েছে, একটু কেমন লাগছে একটু কমেন্টে বলো। তো তোমাদের দেখাই একটু কাছ থেকে, দেখো কতটা সুন্দর লাগছে নীল বর্ণে সেজে জগন্নাথদেবকে চন্দন মাখিয়ে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর আমরা যাচ্ছি এখন হলো শিব মন্দিরের দিকে। আগে শিব ঠাকুরটা এই গাছের নিচেই ছিল, তো গাছ থেকে সরিয়ে মন্দির করে মন্দিরে ঢুকিয়ে রেখেছে। তো ওখানে এখন মহাদেব অবস্থান করছে। আর আমরা মন্দির থেকে বেরিয়ে এসছি। আর এখানে আমরা এখন যাচ্ছিলাম হচ্ছে সীমন্তিনী মন্দিরের দিকে। তো চলো তোমাদের সীমন্তিনী মন্দিরটা দর্শন করাবো। আর এদিক দিয়ে দেখো কত লোকজন, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর ভিডিওটা ছাড়তে একটুখানি লেট হয়ে গেল, একটু না অনেকটাই লেট হয়ে গেছে জানি, সো একটু ভুলে গেছে। সো আমরা এখন যাচ্ছি মানে সীমন্তিনী মন্দিরের পাশে, যেহেতু ভিড় ছিল আমরা ঢুকতে পারিনি। আর এদিকে আমরা এসে বসেছিলাম। তো এর মধ্যে দেখো আমাদের এখানকার একটা দিদির সাথে দেখা হয়ে গেছিলো। ইনি একটা ভালো ইউটিউবার, উনি ইউটিউবে ভিডিও করে, তো খুব সুন্দর লাগে আমার। তো সেলফি তুলছিলাম আমরা সবাই। আর এদিকে দেখো নৌকাটা দাঁড়িয়ে আছে, এখন জগন্নাথদেবকে তুলে দেখো জগন্নাথ মানে নৌকা বিহার শুরু হয়ে গেছে। এখন এখানটায় নৌকাটা দাঁড়াবে কিছুক্ষণ, ভোগ লাগাবে সবাই। তো তারপরে দেখো আবার নৌকা চালু শুরু হয়ে গেছে, চলছে। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে, তোমরা কারা কারা দেখেছো এইটা আগেও আমাকে একটু কমেন্টে জানিয়ে। আমি এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে দাঁড়াবো, সো দাঁড়িয়েও পড়েছি দেখো। সো প্রসাদ নিয়ে ভিডিওটা অবধি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সো এখনকার জন্য টাটা।